আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন Cine পরিবার। আজকের গল্পটা একটি গল্প নয়, এটি একটি বাস্তবতার গল্প, যেখানে খোদ বাবা তার সন্তানকে মেরে ফেলতে চায়, যা আপনি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যেহেতু আমার এই ভিডিওটি আপনি দেখতেছেন, তাই ধরে নিতে পারি আপনার চোখে পানি চলে আসবে ইনশাআল্লাহ। আপনি তো চোখে দেখতে পান, কিন্তু আজকের গল্পের বাচ্চাটি জন্মগতভাবে অন্ধ, সে চোখে দেখতে পায় না। আর অন্ধ হওয়ার কারণে বাচ্চাটির অবহেলার জীবন দেখে আপনার চোখের কোণেই পানি চলে আসবে, সেই বিষয়ে আমার এক ফোঁটাও সন্দেহ নয়। একবার হলো আমার এই ভিডিওটি আপনার দেখা উচিত। তো চলুন মূল গল্পে যাওয়া যাক। গল্পের শুরুতে একটি অন্ধ বাচ্চাদের স্কুলকে দেখানো হয়। এখানে অন্ধ বাচ্চারা পড়াশোনা করে, আর এটি ছিল একটা আবাসিক স্কুল, আর এখানে বাচ্চারা সবাই থাকতো। গ্রীষ্মকালীন ছুটি হওয়ার কারণে আজ বাচ্চাদের স্কুলের শেষ দিন। ক্লাস শেষে বাচ্চারা তাদের ঘরে ফিরে আসে। তারা যে যার মতো করে ব্যাগ গোছাতে থাকে, কারণ তারা আজ অনেক দিন পরে বাড়ি ফিরবে। আর এই বাচ্চাটির নাম হচ্ছে মোহাম্মদ, আর সেই হচ্ছে আজকের গল্পের কেন্দ্রীয় চরিত্র, আর তাকে নিয়ে গল্পটি সামনের দিকে এগিয়ে যাবে। আর জাকির নামের এক লোক কিছু মিষ্টি নিয়ে আসে। সে সমস্ত বাচ্চাদের মিষ্টি মুখ করে তারপর তাদেরকে হাসি মুখে বিদায় জানাবে। আর মোহাম্মদ তার পুরনো কিছু খেলনা গুছাইতেছিল, এগুলো সে সঙ্গে করে বাড়ি নিয়ে যেতে চায়। এর পরের দৃশ্যে দেখানো হয় সকল বাচ্চাদের গার্জেন সেখানে চলে এসেছে। সবাই আসার কারণে সেখানে একটি মিলন মেলার সৃষ্টি হয়ে গেছে, কারণ এতদিন পরে মা বাবা তাদের সন্তানকে পেয়েছে। বাচ্চারা তাদের মা বাবার সাথে দেখা করতে কোনো খুশি হয়ে যায়। বাচ্চারা তাদের মা বাবার সাথে সেখান থেকে চলে যেতে থাকে। বাকি থাকে শুধু মোহাম্মদ আর তার কিছু বন্ধু। কিছুক্ষণের মধ্যে তার বন্ধুদেরকেও তার মা বাবা এসে নিয়ে যায়, শুধু বাকি রইল মোহাম্মদ। তার বাবা এখনও তাকে নিতে আসেনি। সকাল থেকে দুপুর হয়ে যায়, কিন্তু তার বাবা তো এখনও আসেনি। আর সেই মুহূর্তে চলে আসে মোহাম্মদের এক শিক্ষক, আর সে দেখে বুঝে যায় মোহাম্মদকে এখন অবধি কেউ নিতে আসেনি। সে মোহাম্মদের পাশে বসে তাকে সান্ত্বনা দেয়, তাকে বলে তোমার বাবা হয়তো গাড়ি মিস করছে, আর সে কারণে তোমাকে নিতে আসতে পারে নাই। শিক্ষক চলে গেলে মোহাম্মদ নিরাশ হয়ে আবার সে ব্রেঞ্চে গিয়ে বসে। আর তখনই সে একটি শব্দ শুনতে পায়, একটি পাখির বাচ্চা গাছ থেকে পড়ে গেছে, আর বাচ্চাটিকে খাবার জন্য একটি বিড়াল আশেপাশে ঘুরঘুর করছে। আমরা তো সবাই জানি অন্ধদের শ্রবণ শক্তি আমাদের থেকে একটু বেশি হয়। সে শব্দ শুনে বুঝতে পারে যে প্রথমে সে বিড়ালটিকে তাড়ায়, তারপর সে আবার সেই পাখির বাচ্চাটিকে খুঁজতে থাকে। একটা সময় সে পাখির বাচ্চাটিকে সে পেয়ে যায়। প্রথমে বাচ্চাটিকে সে তার বুক পকেটে রাখে, তারপর সে বাসাটি খুঁজতে থাকে যে গাছ থেকে পাখিটি পড়ে গিয়েছিল। অনেক কষ্টে সে গাছটি খুঁজে পায় আর পাখির বাচ্চাটি তার মায়ের কোলে ফিরে দেয়। কি মানবিক নিদর্শন! ছেলেটি চোখে না দেখেও ইনসাফের সহিত বাচ্চাটি মায়ের কোলে ফিরে দিল। আমরা তো তাও করি না। আর এদিকে আমরা দেখতে পাই দূরে মোহাম্মদের বাবা দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখে মুখে আমরা কোনো খুশির ছায়া দেখতে পাই না। সে তার ছেলের কাছে না আসে সরাসরি প্রধান শিক্ষকের রুমে চলে যায়। সে শিক্ষকদের অনুরোধ করতে থাকে যে এই ছুটির মাঝে মোহাম্মদকে এখানে রাখার জন্য। আর এই ছুটির মধ্যে তার ছেলেকে এখানে রাখার কথা শুনে, একজন বাবার কাছে থেকে এই ধরনের কথা শুনে তারা কিছুটা অবাক হয়ে যায়। তারা তাকে না বলে দেয়, কারণ ছুটির মাঝে স্কুলে কেউ থাকবে না, সুতরাং এই অন্ধ বাচ্চাটি দেখাশোনা করবে কে?
মোহাম্মদের বাবাকে নিয়ে সেই শিক্ষক মোহাম্মদের কাছে আসে আর অন্ধ ছেলেটি বাবার পায়ের শব্দ শুনে বুঝে যায় যে তার বাবা এখানে এসেছে। সে দৌড়ে বাবার কাছে আসে, বলে, বাবা তোমার জন্য আমি সকাল থেকে অপেক্ষা করছি, কিন্তু তুমি আসোনি। সবার বাবা মা এসেছে, সবাইকে নিয়ে গেছে, তুমি কেন আসোনি আমাকে নিতে? আর অন্ধ ছেলের চোখে পানি দেখে বাবার কিছুটা মায়া হয়। সে মোহাম্মদকে নিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়। মোহাম্মদের বাবার পরিবারের ব্যবসা ছিল কার্পেট তৈরি করা। তারা হাতে কার্পেট বুনত। মোহাম্মদের বাবা একটি দোকানে তার হাতে বোনানো দুইটি কার্পেট বিক্রি করে আর যে টাকা পায় সেই টাকা দিয়ে একটি স্বর্ণের দোকানে গিয়ে স্বর্ণের চুড়ি কিনে। তারপর বাবা ছেলে গ্রামে ফেরার বাস ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আর মোহাম্মদ ছেলেটি চোখে দেখতে না পেলেও তার সাধ্যমতো প্রকৃতিকে সে উপভোগ করতে থাকে আর এরই মাঝে তাদের বাসে তাদের গ্রামে চলে আসে। মোহাম্মদ অনেকদিন পর তার পরিচিত গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতেছিল আর ছেলেটা অন্ধ হলেও সে তার পরিচিত পথঘাট একদমই ভুলে নেই। চলতে চলতে মোহাম্মদের বাবা তার ছেলের জন্য একটা ঘোড়া নিয়ে নেয়, যাতে তাদের চলার পথে একটু সুবিধা হয়। বাবা ঘোড়ার লাগাম ধরে থাকে আর ছেলেটি উপরে উঠে থাকে। ঘোড়ার পিঠে বসে মোহাম্মদ বহু নদী নালা, পাহাড় পর্বত, সরিষা ক্ষেত ইত্যাদি পাড়ি দিয়ে তাদের গ্রামে এসে পৌঁছে যায়। মোহাম্মদ চিৎকার করে তার দাদিকে ডাকতে থাকে আর বলতে থাকে, দাদি আমি বাড়ি চলে এসেছি। মোহাম্মদ চিৎকার শুনে সেখানে অনেক ছেলে মেয়ে চলে আসে আর এত ছেলে মেয়েদের মাঝে মোহাম্মদের দুইটি বোনও ছিল। আর আপন ভাইকে দেখে বোন দুইটি প্রচণ্ড খুশি হয়ে যায়। তারা দৌড়ে তার দাদিকে বলতে যায় যে দাদি মোহাম্মদ বাড়ি চলে এসেছে, কিন্তু দুঃখের বিষয় হলো তার দাদি তখন বাড়ি ছিল না। মোহাম্মদ তার ছোট বোনের মুখে হাত দিয়ে বুঝতে পারে তার ছোট বোনটি আর এখন ছোট নেই, তারা এখন অনেক বড় হয়ে গেছে। তারা দুই ভাই বোন মিলে গ্রামের ফসলের জমি দিয়ে দৌড়াতে দৌড়াতে তাদের দাদির কাছে চলে যায়। তারা দুই বোন তাদের দাদিকে সারপ্রাইজ দেওয়ার জন্য মোহাম্মদকে লুকিয়ে রাখে। তাদের দাদিকে বলে যে মোহাম্মদ বাড়ি চলে এসেছে। মোহাম্মদের বাড়ি ফিরে কথা শুনে তার দাদি অনেক খুশি হয়ে যায়। তাদের মা মারা যাওয়ার পর এই দাদি তাদেরকে মায়ের মতো ভালোবাসা দিয়ে বড় করে তুলেছে। আর দাদি শুনে দ্রুত বাড়ির দিকে আসতে থাকে। পথের মধ্যে গাছের নিচে মোহাম্মদের সাথে দাদির দেখা হয়ে যায়। অনেকদিন পর মোহাম্মদ তার দাদিকে স্পর্শ করতে পেরে অনেক খুশি হয়ে যায়। মোহাম্মদ ও তার দাদি একটি ফাঁকা জায়গায় বসে এবং মোহাম্মদ শহর থেকে আনা সেই খেলনাগুলোর মধ্যে একটি সেফটি পিন বের করে তার দাদিকে দেয়। তার দাদি হাতে বোনানো মালা তার ছোট বোনকে দেয় আর বড় বোনকে একটি সুন্দর চিরুনি দেয়। এছাড়া দুই বোনকে আরও কিছু গিফট দেয়। এই অন্ধ ছেলেটি বড় ভাই হিসেবে ছোট বোনদের জন্য সাধ্যমতো কিছু না কিছু নিয়ে এসেছে। যাই হোক, এরপর আমরা দেখি মোহাম্মদের বাবা সেই ঘোড়াটি চড়ে বাড়ি ফিরতেছিল। পথের মধ্যে একজন মহিলাকে দেখতে পায় আর মহিলাটিকে দেখা মাত্র তার খুব পছন্দ হয়ে যায়। মহিলার দিকে একটি তাকিয়ে মুচকি হাসি দেয়। এরপর মোহাম্মদের বাবা সেই মহিলার বাসায় চলে যায় আর এই মহিলার পরিবারের কাছে ইরানের রীতিনীতি অনুযায়ী বিয়ের প্রস্তাব দেয়। এর আগেও তার একবার বিয়ে হয়ে গেছিল আর সেই কারণে মহিলার পরিবার বিয়েতে রাজি হয়ে যায়।
মোহাম্মদের বাবা তখন খুশি হয়ে বাড়ি ফিরে আসে এবং তার মাকে বলে যে সে মোহাম্মদকে একজন অন্ধ কাঠমিস্ত্রির কাছে রেখে আসতে চায়, যার ফলে কিছু টাকা ইনকাম করতে পারবে। কিন্তু মোহাম্মদের মা তার ছেলেকে খুব ভালোভাবে চিনে যে কেমন স্বভাবের মানুষ। মোহাম্মদের দাদি তার ছেলেকে বলে, তুমি মোহাম্মদকে তুমি টাকা ইনকাম করার চিন্তা করতেছো না, তুমি মোহাম্মদকে এখন নিজের পথের কাঁটা মনে করতেছো। পরের দিন মোহাম্মদকে নিয়ে তার দাদি একটি স্থানীয় মাজারে যায় আল্লাহ তাআলার কাছে মোহাম্মদের জন্য প্রার্থনা করতে। তারা বাসায় ফেরার সময় ডিসিশন নেয় তারা একটি খুব সুন্দর জায়নামাজি বানিয়ে সেটিকে আল্লাহর রাস্তায় দান করে দিবে। সেই অনুযায়ী তারা ফুল তুলতে থাকে। মোহাম্মদও তাদেরকে সাহায্য করে। এই ফুল দিয়ে তারা মূলত রং বানাতে চায়। পরের দিন সকালে মোহাম্মদের দুই বোন তার দাদিকে ডাকতে থাকে। তার দাদি আসলে তার দাদিকে জানায় মোহাম্মদ তাদের সাথে স্কুলে যেতে চায়, কিন্তু তার দাদি কিছুতে রাজি হয় না। আর এই সুযোগে দুই বোন পালিয়ে স্কুলে চলে যায়। তখন মোহাম্মদ খুব কান্না করতে থাকে। শেষমেশ তার দাদি বাধ্য হয়ে মোহাম্মদকে স্কুলে নিয়ে যায়। আর স্কুলের শিক্ষক মোহাম্মদকে দেখে তাকে খুব সুন্দরভাবে welcome করে। ক্লাসের বাচ্চারা মোহাম্মদকে দেখে তারা খুব খুশি হয়। আর অন্ধ হলেও মোহাম্মদ সে খুব ভালো একজন স্টুডেন্ট, কিন্তু সে স্বাভাবিকভাবে পড়তে পারতো না। তাই সে অন্ধের বই বের করে স্বাভাবিক বাচ্চার মধ্যে পড়তে থাকে। আর এটা দেখে সব অবাক হয়ে যায়। স্কুল ছুটি হয়ে যায়। স্কুলের মাঠে মোহাম্মদ খেলতেছিল, তখন দূর থেকে মোহাম্মদ বাবা সব দেখে ফেলে। মোহাম্মদকে স্কুলে দেখে তার বাবা খুব রেগে যায়। সে রেগে মেগে বাসায় চলে যায়। সে এসে তার মাকে জিজ্ঞাসা করে মোহাম্মদকে কে স্কুলে নিয়ে গেছে। তার দাদি উত্তর দেয়, আমি তাকে নিয়ে গেছি। মোহাম্মদের বাবা খুব রেগে গিয়ে তার মাকে বলে, আমি বলেছি না ওকে কাঠের কাজ শেখাবো, ওর ওসব পড়াশোনা করার দরকার নাই। এরই মধ্যে মোহাম্মদ বাড়ি ফিরে আসে। সে আজ খুব ভীষণ খুশি। ক্লাসের শিক্ষক তার অনেক প্রশংসা করেছে আর আগামীকাল থেকে তাকে নিয়মিত স্কুলে যাওয়ার পারমিশন দিয়েছে। পরের দিন সকালবেলা মোহাম্মদ তার বোনদের সাথে মুরগির ডিম নিয়ে খেলা করতে থাকে। তারা সবাই মিলে একসাথে মুরগির ডিম সংগ্রহ করে। ডিমগুলো নিয়ে মোহাম্মদের দাদি স্থানীয় বাজারে বিক্রয়ের উদ্দেশ্যে চলে যায়। আর এই সুযোগে মোহাম্মদের বাবা মোহাম্মদের কাছে আসে, কিন্তু এবার তার চেহারার মধ্যে বাবা হিসেবে কোনো ভালোবাসার ছাপ ছিল না। কিছুক্ষণের পর মোহাম্মদের দাদি বাজার থেকে ফিরে এসে জিজ্ঞাসা করে মোহাম্মদ কোথায়। মোহাম্মদের বোনেরা তার দাদিকে বলে যে বাবা মোহাম্মদকে নিয়ে সমুদ্রে দেখাতে নিয়ে গেছে। এটা শুনে মোহাম্মদের দাদির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। মোহাম্মদের মা না থাকলে এই দাদি ছিল তো তার আসল মা। সে বুঝতে পারে যে তার ছেলে আজ কিছু ঘটাতে যাচ্ছে, আর সেই কারণে মোহাম্মদের দাদির মনে অজানা এক ভয় কাজ করতেছিল। এদিকে মোহাম্মদকে নিয়ে তার বাবা সমুদ্রের পাড়ে এসেছে, কিন্তু সে অন্ধ সন্তানকে সমুদ্রের বুকে একা ছেড়ে দূরে চলে যায়। সে যেন দূর থেকে অপেক্ষা করতেছিল সমুদ্রের জোয়ার যেন তার সন্তানকে নিয়ে যায়। অনেক সময় অপেক্ষা করার পর দেখে তার সন্তানের কিছুই হয় নাই। তাই সে তার সাথে করে মোহাম্মদকে নিয়ে তার কাজের জায়গায় চলে যায়। কিন্তু এদিকে আমরা দেখি মোহাম্মদের বাবা যেখানে কাজ করে সেখানে ঘন জঙ্গল দ্বারা ঢাকা। মোহাম্মদের বাবা কাজ করতেছিল, তখনই জঙ্গলের ভিতর থেকে জানোয়ারের শব্দ আসতেছিল, আর শিশু মোহাম্মদ সেই শব্দের অনুসরণ করে জঙ্গলের ভিতরে যাইতেছিল। কিন্তু মোহাম্মদের বাবা তাতে কোনো বাধা দেয় না। সে যেন চাইতেছিল তার সন্তানকে জানোয়ার চিরদিনের জন্য নিয়ে যায়, কিন্তু রাখে আল্লাহ মারে কে, এক পথিক এসে মোহাম্মদকে বাঁচিয়ে নেয়।
এই যাত্রাও বেঁচে যায় মোহাম্মদ। এবার মোহাম্মদের বাবা বাড়ি ফেরার কথা বলে সে কাঠমিস্ত্রির কাছে নিয়ে যেতে থাকে, কিন্তু মোহাম্মদ যখন বুঝতে পারে এটা তার বাড়ি ফেরার পথ না, তখন সে প্রচণ্ড কাঁদতে থাকে। কিন্তু তার বাবা তাকে জোর করে সেই কাঠমিস্ত্রির কাছে নিয়ে আসে। এই লোকটির নাম হলো আলী। কিছুদিন পর আবার আসবে বলে মোহাম্মদের বাবা সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। আলী যখন বাচ্চা ছেলেটিকে পুরো কারখানা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, কারণ তারা দুইজনে অন্ধ, তাদের মতো করে অনুভূতি দিয়ে তারা কারখানাটিকে দেখে আর তারা একে অপরের সাথে গল্প করতে থাকে। আলী একটা পর্যায়ে মোহাম্মদের কান্না উপলব্ধি করলে তাকে কান্নার কারণ জিজ্ঞাসা করে। মোহাম্মদ বলে, আমার এই পৃথিবীতে কেউ ভালোবাসে না, শুধুমাত্র আমার দাদি ছাড়া। আমার জন্মের সময় আমার মা মারা গেছে, এই দাদি আমাকে মায়ের মতো ভালোবাসা দিয়ে বড় করেছে। আর আমি এটাও জানি আমার বাবা আমাকে বোঝা মনে করে, আমি মারা গেলে আমার বাবা অনেক খুশি হবে, কিন্তু আমি বুঝতে পারি আমার বাবাকে কিছুই বলি না। মোহাম্মদ আরও বলে, আমার স্কুলের শিক্ষক আমাকে বলেছিল মহান আল্লাহ তাআলা অন্ধদের বেশি ভালোবাসেন, কারণ আল্লাহ তাআলার নিয়ামতে পরিপূর্ণ এই সুন্দর পৃথিবীকে আমরা কখনো চোখেই দেখিনি। কিন্তু আল্লাহ যদি আমাদের এতই ভালোবাসে তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পরিবারের বোঝা হিসেবে সৃষ্টি করবেন কেন? আমি আল্লাহ তাআলাকে সবসময় মনে মনে ডাকি আর অনুভব করি। আমি একটা কথাই বলতে চাই, তুমি ছাড়া এই পৃথিবীতে আমাকে কেউই ভালোবাসে না। বাচ্চা ছেলেটির এমন অনুভূতির কথা শুনে আলী আর সহ্য না করতে পেরে সেখান থেকে উঠে চলে যায়। আপনি নিজেও একটু দুই চোখ বন্ধ করে অনুভব করুন তো, একজন অন্ধ মানুষ আর আপনার মধ্যে পার্থক্য কোথায়? আপনার দুইটি চোখ আছে, এই সুন্দর পৃথিবীকে আপনি একবার দেখতে পারতেছেন, কিন্তু পৃথিবীর অপর দিকে এমন অনেক মানুষ আছে যাদের সাথে একদম অন্ধকার। আল্লাহ তাআলার নিয়ামতে ভরপুর এই সুন্দর পৃথিবীটা তারা একবারের জন্য দেখতে পারে না। সত্যি কথাটা ভাবলে সৃষ্টিকর্তার প্রতি অনেক অনেক ভালোবাসা বেড়ে যায়। মোহাম্মদের বাবা বাড়িতে ফিরে আসে, সে দেখতে পায় তার মা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে। এখন এই বৃদ্ধ মহিলাটি জানতে পেরেছে যে তার ছেলে বিয়ে করতে যাচ্ছে, আর সেই কারণে অন্ধ ছেলেটিকে অনেক দূরে রেখে এসেছে। তাই এক বুক ভরা অভিমান নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। মোহাম্মদের বাবা তার মাকে অনেক বুঝায়, কিন্তু সে রাজি হয় না। তাই থেকে বাড়ি থেকে বের হয়ে যায়। বাইরে প্রচণ্ড বৃষ্টির মধ্যে হাঁটতে থাকে। কিছুক্ষণ পর মোহাম্মদের বাবা একটি ঘোড়া নিয়ে তার মায়ের পিছে পিছে আসতে থাকে। তার মাকে ফিরে নিতে অনেক অনুরোধ করে। অবশেষে তার মাকে নিয়ে সে বাড়ি চলে যায়। কিন্তু অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার কারণে এই বৃদ্ধ মহিলাটির অনেক ঠান্ডা লেগে গিয়েছিল। মোহাম্মদের বাবা তার মেয়েদেরকে নিয়ে তার মায়ের সেবা করতে থাকে। এদিকে যেহেতু তার মোহাম্মদের বাবা বিয়ে করবে, তাই তার বাড়ি ঠিকঠাক করতে থাকে। তার দুই মেয়ে সেই কাজে সাহায্য করে। তারা পুরো ঘরে রং করে। ওই দিন রাতের বেলা মোহাম্মদের বাবা তার মাকে বলে, মা তুমি অনুমতি দিলে আমি দুই দিনের মধ্যে বিয়ে করব। কিন্তু তার মা তাকে কিছুই বলে না, সে কারণ সে তসবি গণনা করতেছিল। তসবি গণনা শেষে তার মায়ের কাছ থেকে সমস্ত স্বর্ণালঙ্কারগুলো তার হাতে তুলে দেয় এবং মায়ের কাছ থেকে পারমিশন পেয়ে সে অনেক খুশি হয়ে যায়।
পরের দিন সকালে মোহাম্মদের যখন ঘুম ভাঙে, সে অন্ধ হলেও জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। এদিকে মমতাময়ী দাদিকে দেখানো হয়, সেও আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়। মনে হয় আকাশটা আয়নার মতো কাজ করে শেষবারের মতো দাদি আর নাতিকে দেখা করে দিল। আর এরই মাঝে মারা যায় মোহাম্মদের দাদি। মোহাম্মদের বাবা প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে, কিন্তু বাচ্চা মানুষটি এখনও জানতে পারল না যে তার প্রিয় দাদি আর বেঁচে নেই। মোহাম্মদের দাদির জানাজা শেষ না হতে মোহাম্মদের বাবার কাছে আরেকটি দুঃসংবাদ চলে আসে। মোহাম্মদের বাবা যে মেয়েকে বিয়ে করতে চেয়েছিল তার পরিবারের কাছ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে মোহাম্মদের বাবার সাথে তাকে বিয়ে দেওয়া হবে না। একদিকে মা হারিয়েছে, অন্যদিকে বিয়ে ভেঙে যাওয়ার কথা শুনে মোহাম্মদের বাবা একদম ভেঙে পড়ে। মোহাম্মদের বাবা সব কিছু ছেড়ে দিয়ে মোহাম্মদকে নিয়ে সে কাঠমিস্ত্রির বাড়িতে চলে যায়। মোহাম্মদকে নিয়ে ফিরতে থাকে, কিন্তু তাকে দেখে মনে হচ্ছিল সেই ফেরাটা তার মনের বিরুদ্ধে, কারণ তার জীবনে পরপর যতগুলো খারাপ ঘটনা ঘটে গেল সব কিছু সে মোহাম্মদকে অশুভ মনে করে। তারা তারা আবারও পাহাড় পর্বত পাড়ি দিয়ে সামনে এগোতে থাকে। হাঁটতে হাঁটতে তারা অনেক দূর পথ পাড়ি দিয়ে একটি কাঠের ব্রিজের সামনে চলে আসে। ব্রিজটাকে দেখে ঠিক মনে হতেছিল না, তারা ব্রিজের উপর উঠতেই ব্রিজটা ভেঙে পড়ে আর মোহাম্মদ ও তার বাবা পানিতে পড়ে যায়। মোহাম্মদের বাবা অনেক দ্বিধা সংকোচন ভুগতে থাকে। সে সবসময় চায় তার অন্ধ ছেলের বোঝা থেকে মুক্তি পেতে, কিন্তু এবার মোহাম্মদের বাবার মধ্যে সত্যিকারের পিতৃত্ববোধ জেগে উঠেছে। তার ছেলেকে বাঁচানোর জন্য সে আবার পানিতে ঝাঁপ দেয়, কিন্তু অনেকক্ষণ দেরি করে ফেলেছে। অনেক চেষ্টা করে মোহাম্মদের কাছে পৌঁছাতে পারে না। অনেকক্ষণ পর বাবা ছেলেকে একটি নদীর কিনারায় পড়ে থাকতে দেখা যায়। বাবা ছেলের কাছে আসে, ছেলেকে জড়িয়ে ধরে প্রচণ্ড কাঁদতে থাকে আর মাথায় হাত বুলিয়ে আদর করতে থাকে। এতক্ষণ পরে ছেলেটিকে পেয়ে একজন সত্যিকারের বাবা মনে হচ্ছে, কিন্তু তার পিতৃত্ববোধ অনেক আগে জেগে ওঠা উচিত ছিল। অনেকক্ষণ পর আমাদের সবার মুখে হাসি ফুটে ওঠে, কারণ মোহাম্মদ এখনও বেঁচে আছে। তার হাতটি একটি নড়া দেয়, আমরা বুঝতে পারি মোহাম্মদ এখনও বেঁচে আছে। আর এরই মধ্যে শেষ হয়ে যায় আজকের গল্পটি। বন্ধুরা, আমাদের অ্যারেঞ্জমেন্টটি কেমন লেগেছে তা সত্যিই আমাদেরকে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।